একটা পার্শে মাছের সাইজ দেখুন বন্ধুরা, হেভি সাইজ, সাইজ পার্শে মাছের। ওহো, কোথায় যাইবা। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো Andaman Hunter এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি আমি চরপাটা জালে, সঙ্গে রাজেশ দা আছে আর আমাদের আজকে ড্রাইভারও সব কিছু। তো দাদা সকালবেলা আমাকে কিছু বলেনি, একা একাই জাল দিয়ে চলে আসছে। কটা জাল দিছিস?
তিনটা তিনটা কেউ তোরা যাও নাই, আমি একা একা গেছি।
হ্যাঁ,
তিনটা জাল দিছি, তিনটা জাল দিছি।
একা একা গেছে। এখন যাবো আর মাছ ধরবো,
মাছ ধরবো আর এনজয় করবো।
এনজয় করবি।
হুম,
তো এইভাবেই আমরা যাচ্ছি এখন, আর যাওয়ার পরেই দেখাচ্ছি যে কি মাছ কি হয় কি না হয়। মাছ অবশ্য কিছু না কিছু টুকটাক হবেই। তো দাদা বললো চল যাই, তো আমাকে কিছু বলেও নি যে জাল দেবে বা কিছু করে। তো যাই আর তারপরে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আমাকে এই পাশের নালা, এটা দিয়ে উপরের দিকে যায়, এই নালাটা দিয়ে আমাকে বাড়ির দিকে দিয়ে আসে, আমাকে মাঝি চলাইয়ে যাচ্ছে। আর সাথে আমাকে ক্যান্ডি অতিথি পরে আইসে, আইসে সে কান্নাকাটি শুরু করছে বলে উঠাইছি ওরে। দাদা থাকলে অবশ্য নিত না ওরে। তো আমাদের ফার্স্ট জালের কাছে আমরা চলে এসেছি। দাদা বললো জাল কয়টা দিয়েছি, দুইটা না তিনটা? না,
তিনটা তিনটা।
এইসব জায়গা একেবারে ঘরের পাশেই, মাছ পড়ার অত ই নাই। তারপরও ওই উপরে একটা কি মাছ যেন ঝোলে দা,
হুম, ফর্সা মাছ।
পাশা মাছ তাই নে তাই ধরেনি।
হুম
তো আমাদের ফার্স্ট বহনি পাঁচটা মাছ শুকিয়ে গেছে, ভালো সাইজ কিন্তু, জলের ভিতরে ফেলাই তাই না দা?
হুম, মাছ তো দেখায় না।
যায় না, ঠিক আছে, আসবো না, জল কমলেই বোঝা যাবে।
ওই যে মাছ, ওই যে মাছ, রুসার ফাঁসা তো দেখলাম কয়টা
হ্যাঁ আছে। হুম,
ওই গাছের উপরে।
আমি একটু উঠে দিয়ে আসবো।
দেখি
তো ওই কাঁচটার গোড়ায় কিছু মাছ আছে ওইখানে, আর জল এখন অনেক বেশিই আছে এখানে। তো জলটা কমুক, তারপরে আমরা অন্য আর একটা যে জাল আছে সেটার কাছে যেয়ে আসবো। আর জল একটু কমার পরেই মাছগুলো ধরা হবে, সেই মাছগুলো যাই দেখি ওই জালের কাছে যে যে কি অবস্থা ওইখানে। কি কইস দা, জালের ধারে গেলেই ভালো হবে কি?
হুম হুম গেলে ভালো হবে।
চল। ওই দূরে দুটো ডুঙ্গি আছে, একটায় দুটো লেডিস, একটা জেন্টস আর একটায় একজন। এখানে সব চিংড়ি ধরার জন্য আসছে। এখন এই বড় দোয়াটা এখানে সব চিংড়ি ধরবে, তার জন্যই আসছে।
জল জল করতে ওটা না।
এটা আমাদের নেক্সট প্লেস, জাল দেওয়ার জায়গাটা। এটার মধ্যে একটু হালচাল আছে রে, এটার মধ্যে হালচাল আছে।
হুম
হুম, মাছ দেখা যায় না, বড় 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 কি মাছ যেন উপরে যে দেখি।
হুম চল উপরে যাবি, চল উপরে।
দেখুন পাঁচশা মাছের সাইজটা দেখুন একটু, এগুলোর হেভি সাইজ। এই একটা, এই একটা, আর ভিতরে পুরো পাঁচশা মাছের ঝুন ঘুরছে। ওই দেখুন
লাল ভেটকি ফাঁসা।
লাল ভেটকি আছে, পাঁচশা আছে, লেকিন পাঁচশা মাছগুলো দেখ সাইজ।
হুম
দাদার আজকে সুপার কামাই যাবে দা, দেখছি তোর তো আজকে র্যান্ডাম কামাই যাবে না।
ও দেখ আগামাটা ফাঁসা।
দাদাগুলো কইছে কেটা, নাম কই দে একটু।
পরেশ বিশ্বাস আমার ভাই।
হুম, সারা বাড়ি পাঁচশা মাছ ভর্তি এর ভিতরে। এই দেখুন বড় বড় পাঁচশা মাছ, লাল ভেটকি মাছ আছে দা, লাল ভেটকিও আছে।
হুম কয়টা আছে?
উপরে তো ঝুন বেঁধে যাচ্ছে দা, মাছ তো আজকে সব এইটাই পড়ছে।
পাঁচটা ঝুন।
হুম, তুই তো কেল্লা পাতা করে দেবে না। ও দূরে তো একদম ভরা, দূরে দেখ না, দূরে দেখছিস হালচাল করতেছে ওই যে, এই যে এই যে এদিকেও গেছে মাছ।
হুম হুম হুম
ওই দেখ, ওই যে ভিতরে দেখ পাঁচটা সব বড়া লাল ভেটকি, বড় বড় পাঁচটা সাইজ কিন্তু।
ওই যে ফাঁসা এটা।
হ্যাঁ
চলো একটু আঁকে দিই।
মজা আসতেছে না? কটা মাছ পড়লে একটু মজা একটু বেশিই আসে, ঠিক আছে?
হুম হুম হয়
মাছ না পড়লে না সেই যেটা
আনন্দ ফুর্তি সেটা থাকে না।
সেটা সেটা আর হয় না।
হুম হুম
প্রচুর মাছ আছে,
পাঁচটা মাছ তো আছেই, সাইজ সাইজে পাঁচশো।
মুঠো পাঁচটা না সব।
হুম
ঠিক আছে, এই দেখ না, এই জায়গা দেখ পুরো একদম,
হুম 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 ওই যে
তার মানে কত লাফাই পার হয়ে গেছে একটু বোঝো।
হুম
পাশাগুলোর সাইজ দেখে আমার খুব মজা হয়েছে, হেভি সাইজ কিন্তু না পাশার,
হুম এই যে সাইজ।
পারফেক্ট।
হুম
না না এইগুলো সাইজ আরো বড় বড়।
আরো বড়।
হুম, ভালো হবে টুকটাক অনেক। এবার চলো ওটি দেশ। আর এই গাছে সব সজনে ফুলি হয়েছে দাদা।
হুম
জাল কি আর উপরে দিয়েছিস দাদা? নৌকায় স্পট নাম্বার থ্রি। জাল দিয়ে দিয়ে দেখুন লোকে কি করে দিয়েছে, সারা বাড়ি খালি বাল্লি আর বাল্লি। এই জালের কাছেও সেরকম একটা মাছ নাই। দাদার গলা শুকিয়ে গেছে, জল টল খাক, তারপরে দুজনে আবার একটু উপরে যে একটু কাঁকড়া ধরে আসি। কি কথা, জল কমতে কমতে কাঁকড়া ধরে আসলেই একটু কাজ হবে, যে একটু কাঁকড়া টাকড়া ধরি। তো হাতে নিয়ে নিলাম রড, আর আসতে চলো হয়ে যাক, কেডা কাটা মারতে পারে আজকে। তো যাই, যে একটু কাঁকড়া টাকড়া ধরি, আর তারপরে জল একটু কমুক, তারপর জালের কাছে আসতেছি। এই একটা কাঁকড়া এখানে মরে গেছে। হ্যাঁ, এত সুন্দর ডাবা থাকলে হবে। এখানে একটা কাঁকড়া পেয়েছি এই যে গাছের ভিতরে, এই যে গর্ত, আওয়াজ অবশ্যই পাচ্ছেন। বেরো বেরো বেরো।
এইসব জায়গায় লোকে সবসময় ঘোরে, এই পাশ থেকে ঘর ধারে বলে এখান থেকে হেঁটে হেঁটে চলে আসে এই পাশ থেকে। বেরোক তারপরে দেখাচ্ছি।
এই দেখুন কাঁকড়া, যাস না, তিনশো গ্রাম শায়দ বরাবর হবে একেবারে। ফার্স্ট কাঁকড়া। জানি না দাদা কি করছে, রাজদাও ওই পাশে গিয়েছে। আও সুন্দর সাইজ। ঠিক আছে, এটাকে বেঁধে নিই। কাঁকড়া বাঁধা কমপ্লিট। এই দেখুন সাইজটা, সুন্দর সাইজ কাঁকড়াটা, একেবারে টাইট ফিট, পিঠের উপরে একবারে শ্যাওলা পড়ে গেছে সবুজ সবুজ কালারের। তো আগের দিকে যাই আর ঘুরি, পেলেই আপনাদের দেখাচ্ছি। দাদা একবার আওয়াজ দিয়েছে, তো আর আওয়াজ আমি না আসার কারণে এইখান থেকে মাছ ও ধরে ফেলেছে নালটার। আর এখন যাব দুজনে। আর কাঁকড়া একটাই পেয়েছি, সেটা তো দেখালাম। দেখি দাদা কি মাছ পেয়েছে।
এক এক কেজি থাকতো।
এটা হলো ভেদা মাছ, এই মাছটার এইখানে পুরো ডিমান্ড মার্কেটিং।
হুম
আর লাল ভেটকির সাইজ দেখুন, ছোট ছোট সাইজ, সব মিলে মানে এক কেজি হয়েছে এক জালে।
হুম
যাক বেটা আড়াইশো টাকা কামাইছিস। হুম, সব ভালো কোয়ালিটির মাছ। এবার ওই জালটায় কিছু মাছ পাওয়া যাবে।
হুম
চলো, আমি তো ধরবো না, ধরবি তো তুই।
চলো। হ্যাঁ
জল একদম কমে গেছে, এখন খালি মাছ ধরা ফেলা। বাহ, মাছ দিয়ে লাফাচ্ছে দা, লাফাচ্ছে মাছ, আমার মাছ।
হুম
ওই পাশে সব শুয়ে রয়েছে না?
হুম উপর দিয়ে ধরে যাইতে হবে।
না না, নিচ দিয়ে ধরে উপরে চল, না নিচের জল ঘোলা হয়ে যাবে না।
হুম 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 হুম
হুম, ওই একটা লাল ভেটকি। পাতা পাতাগুলো একটু সরাই সরাই দেখিস।
হুম
প্রথমে গোড়ায় দেখ, ওইটার জন্য কি, ধর ধর, চলে গেছে।
চিংড়ি। হুম
হুম, এগুলো আমাদের লোকাল চিংড়ি এগুলো। ধর,
এই একটা লাল ভেটকি মরে গেছে।
কই দেই লাল ভেটকি। এটা সাইজ সেরকম বড় হবে না, লেকিন ধারে কাছের মাছ কায়দাটা একটু অন্যরকম হবে। এই একটা ভেদা মাছ, এই একটা লাল ভেটকি পাতার নিচে, এই একটা পাঁচশা, ওই একটা লাল ভেটকি, উপর দিকে ওই যে পাঁচশা মাছ সব ভর্তি হয়ে রয়েছে। তুই হাতে হাতেই ধরে ফেলিস কি মাছ? ওই যে ভেদা ধর, ইয়েতে নাই রে, এই একটা লাল ভেটকি রে ধর, এটা পটকা, এই একটা পাঁচশা মাছ পড়ে আছে।
হুম
এগুলো এখনো জ্যান্ত, এগুলো পুক পাক করতেছে। এই একটা, এই একটা। দাদা আসুক, উপরের দিকে যাবো আরো। বন্ধুরা পাঁচশা মাছ সাইজটা দেখাই তাহলে বুঝবেন। এই দেখুন সুপার সাইজ কিন্তু না।
হুম
আর এইখানে সব ডিস্কো ড্যান্স করতেছে চার পাঁচজন। ধর আমি ধরে দিই। একটা পাঁচশা মাছের সাইজ দেখুন বন্ধুরা, হেভি সাইজ। হয়ে গেল আটটা ছিল।
হুম
ওই যে যাই তো তো সাইজ পাঁচশা মাছের। ওহো, কোথায় যাইবা, আসো।
তুই ধর দে এই একটা,
হুম
এই যে এই যে,
হুম
আর উপর আছে নাকি যে দিয়ে আসি। এই পাতার ভিতরে এইভাবে বসা এরা বোঝাই যায় না। কি রে?
হুম কাঁকড়া মাকড় উঠেছে।
তো এটা মাছ ধরা শেষ। তা কয় কেজি হবে তাই?
একটা আড়াই তিন কেজি।
আড়াই তিন কেজি।
হুম
বাস, ওই কাছে এক কেজি,
হুম
মানে আর ওটা আধা কেজি পাইলে হবে।
হুম
তো টার্গেট তো ছিল পাঁচ কেজি না?
হুম
বাস চলো তাই ওটার ধারে যাবি এখন, ওটার ধারে যাবো না, চ।
হুম ওইটা দিয়ে দেবো।
দাদা এখানে একটা লাল ভেটকি ছেড়ে চলে গেছে, দেখ আরো কিছু থাকতে পারে না আর কিছু। ঠিক আছে, দে দে ব্যাগটা পাল্টি করে দি। ঠিক আছে, আমি যাই নৌকার কাছে, দাদা জালটা ঠিক করে দিয়ে আসুক। এই দেখুন দু জায়গার মাছ মিলিয়ে কটা হলো। এগুলো অনেক ছোট ছোট নালা এরা হয়, মানে ছোট ডাবাই বলে। তো আর একটা জালের কাছে যাবো, তারপর দেখাচ্ছি আরও। আমি আসার সময় তো ভাত খাইনি, তো এখন আমি দুটো টিফিন নিয়ে আসছি। তো এই যে মাছ ভাজা, মরিচ, শুকনো মরিচ আর ডাল। তো ভাত খেয়ে ঠেয়ে নিয়েছি, আর জায়গা মতো দাদা নৌকো নিয়েও চলে আসছে। আর দাদা বলছে নাকি এটা আধা কেজি এক কেজি পেলেই হবে না দা?
হুম
এই দেখুন এইখানে দুটো মাছ পড়ে আছে। এটা কি লাল ভেটকি?
হুম
ওর পাশেই আর একটা, কিন্তু একই জায়গায় একই জায়গায় দুইটা মাছ উঠেছিস।
দৌড়ে উঠিস, দৌড়ে উঠিস। হুম
দেখ উপরে যাই দেখ। তো এইখানে খালি দুটো লাল ভেটকিই পেয়েছে দাদা। মনটা অনেক দুঃখিত না দা,
হুম
খারাপ হয়ে গেছে মনটা। এই দেখুন দুটো লাল ভেটকি। তা ঠিক আছে, তুই জালটাল ঠিক করে, আমি একটু নৌকা যে বসি। হ্যাঁ।
হুম।
আমাদের মাছ ধরাটা শেষ, তো এখন যাচ্ছি ঘরের দিকে, ঘাটে যাই, তারপরে দেখাই যে কি মাছ পেয়েছি আজকে।
হুম
আজকে আমাদের সঙ্গে এত সময় ছিলেন তার জন্য অনেক ধন্যবাদ। আর দাদা কিছু বলবা?
হুম না, আর বলার কি আছে, কষ্ট তো অনেক হয়েছে, মাছ তো সেরকম একটা হয় না, তিন চার কেজির মতো হয়েছে।
এই যে মাছ, এটাই একটা নাড়ারই মাছ এটা, আর সবই তো একটা দুটো একটা দুটো করে পাইছে। সুন্দর হয়েছে তাই তো না?
হুম,
এখন পাঁচটা মাছগুলোর সাইজ কিন্তু সুন্দর না?
সুন্দর।
হুম।
হুম।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কমেন্টে অবশ্যই বলবেন যে ভিডিওটা কেমন লেগেছে, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কি আর বলবো, ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।